আজ এমন একটা জালে মাছ ধরা তোমাদেরকে দেখাতে চলেছি, যেই জালে প্রতিদিন তিনশো থেকে চারশো কেজি করে মাছ নদী থেকে তোলা হয়। আর এই জালটা দেওয়া থাকে নদীর তিরিশ থেকে চল্লিশ ফুট গভীরে।
আমি জাল ধরছি প্রায় তিরিশ বছর হয়ে গেল। এর সামনে ইলিশ মাছ, তারপর বড় বড় শঙ্কর মাছ, বাগারিয়া, যা সামনে আসবে সব হচ্ছে এর মধ্যে চলে যাবে ঢুকে।
হ্যাঁ হ্যাঁ
আগের বছর একটা শঙ্কর মাছ কুড়ি কিলোর মতো পড়েছিল। নদীতে যে মাছগুলো, মিষ্টি জলের যে মাছগুলো থাকে সেই মাছগুলো পড়ে।
হুম হুম হুম
তো বন্ধুরা, আজকে এমন একটা জালে মাছ ধরা তোমাদেরকে দেখাতে চলেছি, যেই জালে প্রতিদিন একশো থেকে দেড়শো কিলো করে মাছ তোলা হয় নদী থেকে। আর কি কি মাছ তোলা হয় আর কিভাবে এই জালটা দেওয়া হয় পুরো প্রসেস তোমাদের আজকে দেখাবো।
চলো এক এক করে ওঠা যাক নৌকায়। সূর্য নোঙর তুলে নিল। চলো আমাদের এখন মেশিন চার্জ দেওয়া হয়ে গেছে। তো দেখো আমরা সেই দূর থেকে চলে এসেছি এখন মধ্যিখানে। এই দেখো এই বোতলটা তোলা হবে, জালটা এখানেই দেয়া হবে। তোমরা দেখতে থাকো কিভাবে আমরা জালটা দিই এখানে। সেই দেখো সেই আড়া থেকে আমরা চলে এসেছি এখন পুরো নদীর মধ্যিখানে। এতে কত মাছ আটকে থাকে তোমাদের দেখাচ্ছি। এই দেখো যে সাদা সাদা, এই দেখো এটা ফ্যাঁসা মাছ, ফ্যাঁসা। এখানে এই দেখো ফ্যাঁসা মাছ, এখানে ফ্যাঁসা মাছ, এগুলো সব আটকে আছে। ছাড়িয়ে দেখাচ্ছি, সূর্যটা ছাড়িয়ে দেখাও একটু।
হাত যাবে নাকি বা?
ধরো আমি ছাড়াচ্ছি, ধরো। এই দেখো ফ্যাঁসা মাছ মরে গেছে। দেখো বন্ধুরা আমাদের জালটাকে উল্টোতে হয়, মানে জোয়ার জোয়ার এদিক থেকে বয়ে এদিকে আসে, আর ভাঁটা কি হয় এদিক থেকে বয়ে এদিকটা আসে। তাই জন্যে আমাদের জালটা কি হবে উল্টোতে হবে। উল্টানোর জন্য এটা টেনে উল্টোনা হচ্ছে। আমাদের সূর্যও আছে এখানে।
সূর্য, এটা তো মাছও দেখতে পাচ্ছি অনেকই আছে।
হুম হুম কালকে রাত্রে অনেক মাছ পড়েছিল তো, এইগুলো ছাড়ানো হয়নি,
এ বাবা, এ কি জাল কি ভালো আছে মাছগুলো?
এগুলো জালি রেখে দিয়ে চলে যাওয়া হয়েছে। না, মাছগুলো খারাপ হয়ে গেছে, সারা রাত জলে ছিল তো,
দেখি দেখি একটা মাছ দেখাও। তো অনেক ফ্যাঁসা মাছ দেখো বন্ধুরা, ওই দেখো, এই দেখো
এগুলো খারাপ হয়ে গেছে, সারা রাত জলে ছিল।
কত কিলো মাছ পড়ে যে এগুলো নেয়নি, দেড়শো কিলো।
কালকে পড়েছিল দেড়শো কিলো।
তো বন্ধুরা দেড়শো কিলো ফ্যাঁসা ইলিশ মাছ মিলিয়ে দেড়শো কিলো মাছ পড়েছিল কালকে। সব মাছ নিয়ে যেতে পারেনি।
এই দেখ, এই দেখ, এই দেখ, এখানে উঠছে দেখ,
এই দেখো কত ফ্যাঁসা, দেখো
সেখানে এত মাছ কেন? তোল সব তোল খা।
কত ফ্যাঁসা দেখো।
এই দেখো এখানে কত মাছ আটকে আছে,
এই দেখো তো অনেক মাছ আছে বন্ধুরা, এখানে এত মাছ আছে, না হলেও এগুলো কত কিলো হতে পারে?
কিলো পাঁচ ছয়।
কিলো পাঁচ ছয় হতে পারে। সব মাছ এখন ফেলে দেওয়া হচ্ছে দেখো। ওই দেখো এই যে মাছ, এগুলো সব পচে গেছে, গন্ধ ছাড়ছে, তাই ফেলে দেওয়া হচ্ছে। তো কাকা এটা কি করা হচ্ছে এখন?
এখন এই বাঁশটা বাঁধা হচ্ছে মুখটাকে ফাঁকা করে দেওয়ার জন্যে।
হুম হ্যাঁ
এই মুখটা ফাঁকা করে দিলে তবে এর ভেতরে মাছটা ঢুকবে।
হুম মানে কিরম ভাবে ফাঁকা থাকে জালটা?
জালটা বলতে এই মুখটাকে যখন ফাঁকা করে দেয়, দু পাট, দুটো দুধারে পার আছে, দুটো জাল আছে দুধারে সমান, মুখটা ফাঁকা করে দিলে এর মতো।
হ্যাঁ হ্যাঁ হুম তা এখন কি মাছ পড়ছে?
এখন হচ্ছে ফেঁসা মাছ পড়ছে আর ভোলা।
হ্যাঁ বললাম কত করে পড়ছে মাছ?
না, ফেঁসা মাছ একশো কিলো, ভোলা মাছ দশ পনেরো কিলো।
একশো কিলো। যে জালটা দেওয়া হবে তার জন্য এখন প্রস্তুতি চলছে। আর একটু জিজ্ঞাসা করে নেবো যে এটা কত ফুট গভীর আছে? এই যে আমরা মধ্যেখানে এসেছি জালটা দিতে, কত ফুট গভীর আছে?
এটা হচ্ছে তিরিশ ফুট গভীর এখানে।
তিরিশ ফুট গভীর। জালটা কত ফুট গভীরে যায় এই যে জালটা?
ওই তিরিশ ফুট গভীরে যে ঠেকে যায়। জালটা আছে দশ হাত পনেরো, পনেরো ফুট, পনেরো ফুট আছে, ওই তিরিশ আর পনেরো ফুট যে মাটিতে ঠেকে যাবে পুরো।
হুম হুম বন্ধুরা জালটা গিয়ে তিরিশ ফুট নিচে গিয়ে জালটা থাকে। কখন জালটা তোলা হবে?
আর জালটা তোলা হবে সাড়ে আটটায়,
সাড়ে আটটা রাত।
রাত রাত সাড়ে আটটায়।
রাত সাড়ে আটটায় জালটা তোলা হবে। তখন এসে দেখাবো তোমাদের জালে কি কি মাছ পড়ে, কত মাছ পড়ে।
তো বন্ধুরা এই যে জালটা দেখতে পাচ্ছ, এটা তিরিশ ফুট গভীরে যাবে জলের নিচে। এখন আমরা আছি মাঝ গঙ্গায়, মানে গঙ্গার মাঝখানে আছি। আর দেখতে পাচ্ছ পিছন থেকে জাহাজ যাচ্ছে, আর জাহাজ যায় গঙ্গার মাঝখান থেকে। এই জালটা গিয়ে মাটিতে তিরিশ ফুট গভীরের মাটিতে গিয়ে ঠেকবে, আর ওখানেই জালটা দেওয়া থাকবে। আর আমরা রাত্রে আজ সাড়ে আটটা নাগাদ আসবো, এসে এই জালটাকে তুলবো আর দেখবো কত মাছ পড়েছে।
আচ্ছা কাকা, তুমি কত বছর এই জাল ধরছো?
আমি জাল ধরছি বেড়া তিরিশ বছর হয়ে গেল।
তিরিশ বছর।
হুম।
আচ্ছা, এতে কি ইলিশ মাছও পড়ে?
এ এ জালটা হচ্ছে বেন্দি জাল। এর সামনে ইলিশ মাছ, তারপর বড় বড় শঙ্কর মাছ, বাগারিয়া, যা সামনে আসবে সব হচ্ছে এর মধ্যে চলে যাবে ঢুকে।
হ্যাঁ হ্যাঁ, সব পড়বে।
হ্যাঁ, একালে শেষের দিকে বুটি আছে, শেষের দিকে চলে যাবে।
হুম। ও আচ্ছা, বড় কি মাছ পড়েছিল? বড়, খুব বড় মাছ কি মাছ পড়েছিল?
আগের বছর একটা শঙ্কর মাছ কুড়ি কিলোর মতো পড়েছিল।
কুড়ি কিলো।
হ্যাঁ, তারপরে পাঁচ ট্যাংরা ফ্যাংরা পড়ে, পাঁচ ট্যাংরা দশ কিলো, পনেরো কিলো, আট কিলো এরম পড়ে। তারপরে আরও বিভিন্ন রকমের বড় আট ট্যাংরা ফ্যাংরা, এইগুলো এই নদীতে যে মাছগুলো মিষ্টি জলের যে মাছগুলো থাকে সেই মাছগুলো পড়ে।
হুম হুম হুম। হ্যাঁ, বেশি কি মাছ পড়ে এই যে বেন্তি জালে বেশি কি মাছ পড়ে?
বেশি মাছ পড়ে ফেঁসা পড়ে, ভোলা পড়ে, আর হচ্ছে নাকি চিংড়ি বলে একটা, হ্যাঁ নাকি চিংড়ি, হ্যাঁ।
হ্যাঁ, নাকি চিংড়ি? হুম।
তারপরে নোটা মাছ ফোটা মাছ পড়ে, নোটা মাছও পড়ে, হ্যাঁ, কিন্তু নোটা মাছ পড়লে তো দাম থাকে না, নোটা মাছের দাম কম।
আচ্ছা, গলদা চিংড়ি পড়ে শুনেছি।
হ্যাঁ, ওটা হচ্ছে এ তো বাসা বেন্দি জাল, এই জালে পড়ে কম, যেগুলো হচ্ছে গল গলদা চিংড়ি, মোচা চিংড়ি যাকে বলা হয়, এতে কম পড়ে।
হুম। হ্যাঁ। ও, গলদা চিংড়ি। হুম হুম হুম।
আর এই যে জাল দিয়েছি, এই জালে কি কি মাছ বেশি পড়ে?
এটা যে চিংড়ি মাছ বেশি পড়ে,
চিংড়ি, ছোট চিংড়ি না বড় চিংড়ি?
ছোটো চিংড়ি, গুঁড়ো চিংড়ি।
এখন এখন কি মাছ পড়ছে বেশি?
এখন ছেঁচা পড়ছে, ছেঁচা মাছ
প্রতিদিন ক কিলো করে পড়ে?
কুড়ি পঞ্চাশ, কুড়ি ষাট, কুড়ি একশো
একশো কিলো। আজকে যে জাল দিয়ে যাচ্ছি আমরা, কত কিলো মাছ পড়তে পারে?
পড়তে পারে কত, একশো কুড়ি পঁচিশ কিলো করে
একশো কুড়ি পঁচিশ কিলো। এই জালটা কখন তুলতে আসবো?
তুলবো সাড়ে আটটা।
হয়েছে পারে এই আটকান
ভিডিওটা।
এখানটা পা দিতে হবে, পাটা খুলে গেল। খোল খোল খোল।
জালটা থাকবে এইভাবে জলের নিচে, এইভাবে পকেট করা থাকে, আর মাছটা এসে এর মধ্যে ঢুকে যায়।
হুম হুম
আর সল দিয়ে ধরবি। হ্যাঁ
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই দূর থেকে জাল শুরু হয়েছে, এই দিক থেকে এসে গোল করে ওই দূর পর্যন্ত এই পুরো জালটা। ওই দিক থেকে যা মাছ আসবে সব এই জালের মধ্যে আটকে যাবে। ভাটা আসছে ওই দিক থেকে, মাছগুলো সব এই জালের মধ্যে ঢুকবে। এখন আমরা আছি জালের উপরে, নৌকাটা এখন আছে জালের উপরে।
এদিকে দেখো।
এই দেখো জালের উপরে আছি আমরা এখন।
হুম কাকা কি করছো তুমি? কি করছো এখানে?
এ পানা হচ্ছে কথা করছে,
পানা ঢুকে গেলে কি হবে?
পানা দেখলে মাছ বোটাই যাবে না।
ভেসে উঠবে নাকি? আমাদের কাকা নেবে আছে এখানে। ওই যে যে পানাগুলো ভেসে ভেসে আসছে ওগুলো ভেতরে ঢুকতে দিচ্ছে না। ঢুকে গেলে মাছ ভেসে যেতে পারে, মাছ ভেসে গেলে মাছ বেরিয়ে আসছে আরামসে। তাই জন্য কি করছে, এগুলো বার করে দিচ্ছে। ওই দেখো পানা যাচ্ছে। তো কাকা জাল তো দেওয়া হয়ে গেল পুরো, তা কটার সময় তুলতে আসবো?
হ্যাঁ, সাড়ে আটটা।
সাড়ে আটটায়। তো এই জালটা কতটা লং আছে?
এ লং আছে প্রায় সত্তর ফুটের মতো, আর চওড়া আছে তোমার ওই কুড়ি ফুটের মতো।
হুম
আমরা দশ ফুট দিয়ে জাল দিই, আর দশ ফুট সল মানে লল দেওয়া থাকে, সল দেওয়া থাকে।
হুম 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 তো ওই ডাম থেকে আর এই ডাম পর্যন্ত, এই যে দুটো নীল ডাম দেখতে পাচ্ছ, এখান থেকে এটা চটলা। আর লং তো দেখা যাচ্ছে না, লং অনেক দূর হতে পারে, ওই যে পানাগুলো যাচ্ছে অতটা লং হতে পারে।
লং ষাট ফুটের মতো, ষাট ফুট, ষাট ফুট লং,
ষাট ফুট লং বলছে কাকা।
ষাট ফুট লং, পঞ্চাশ ফুট এরম পুরো রে, কিন্তু আমরা কুড়ি চল্লিশ ফুট মতো ধরে রেখে দিচ্ছি, পঁয়ত্রিশ ফুটের মতো ওটা জাল।
হুম ও জাল এই বাঁশটা এরম লং করা আছে যাতে মাছটা এই যেমন পানা এসে ঢুকছে এরমভাবেই মাছ এসে এই জালের ভেতরে ঢুকে যাবে।
হুম, হ্যাঁ, ওই এটা সাড়ে দশ। হ্যাঁ, মাছ আছে।
দেখো এরকমভাবেই থাকে, এরমভাবেই ফাঁকা করা থাকে তিরিশ ফুট নিচে নদীর।
এ দেখো, দেখেছো জালের কনসেপ্টটা ফাঁকা হয়ে আছে, জাল ছেড়ে দিয়ে আবার ঘাটের দিকে আমরা রওনা দেবো। এদের জালের মুখটা ফাঁকা হয়ে আছে, মাছ ওই দিক থেকে এসে জালের মধ্যে আটকাবে। বুঝলে? এখানে একটা জাল আছে আর সেই দূরে একটা জাল আছে।